I love Bangladesh!
Hey audience, what's up? চলছে কোপা আমেরিকার মতো ইন্টারেস্টিং ফুটবল সিজন, আর্জেন্টিনার বিপক্ষে চিলির ম্যাচ। সেই হিসাবে আর্জেন্টাইন ভক্তরাও হুমড়ি খেয়ে পড়েছেন ম্যাচটি উপভোগ করার জন্য। বাসের মধ্যে ভরপুর আর্জেন্টাইন সমর্থক, আর সেখানে বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের সবচেয়ে বড় সাপোর্টার টাইগার শুয়েব। আর্জেন্টাইন ফ্যানদের সঙ্গে তিনি এমনভাবে মিশেছিলেন যেন এই উল্লাসের অন্ত নেই। টাইগার শুয়েব চেঁচাচ্ছিলেন বাংলাদেশ বাংলাদেশ বলে, সেই সঙ্গে সঙ্গে রিপিট করছিল বাকি আর্জেন্টাইন সমর্থকরাও।
I love Bangladesh!
বিনদেশিদের মুখে নিজ দেশের স্লোগান শুনতে কারই বা ভালো না লাগে? এমন মানুষদের মুখে নিজ দেশের স্লোগান শুনলে আসলেই মনে প্রশান্তি লাগে। তাছাড়া গত বিশ্বকাপে আর্জেন্টিনাকে বাংলাদেশ যেভাবে সাপোর্ট করেছে, তারপর থেকেই বাংলাদেশকে খুব ভালো করেই চেনা জানা হয়ে গেছে আর্জেন্টাইনদের। আর তারা এটাও জানে অন্যান্য দেশের চেয়ে বাংলাদেশের ফুটবলের প্রতি ক্রেজিনেসটা আকাশচুম্বী। তারা একটা কথা সবসময় মনে রাখবে, বাংলাদেশ বলে একটা দেশ আছে, আর যেখানে ফুটবল মানেই আর্জেন্টিনার ক্রেজিনেস। তাছাড়া এদিন টাইগার শুয়েবকে নিয়ে তারা বেশ মজা করেছে, যাকে এক কথায় বলে কেলুর কীর্তি।